শুধুমাত্র স্বামীদের উদ্দেশ্যে বলছি, স্বামীকে যতই আপন করে নাও না কেন, মাঝে মাঝে স্বামী নামের মানুষটাও বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। সে কখনোই তার পরিবারের চেয়ে তোমাকে বেশি ভালোবাসবে না, কিন্তু একজন স্ত্রী আজীবন নিঃস্বার্থভাবে ভালোবেসে তার স্বামীর পাশে থাকে। স্ত্রী স্বামীর অপমানে পুরো দুনিয়ার ত্যাগ করতে পারে, অথচ একজন স্বামী তার স্ত্রী সঠিক হলেও সঠিক বলতে পারে না। কারণ একজন পুরুষের কাছে মন থেকে তার পরিবারের চেয়ে মূল্যবান আর কেউ হতে পারে না। তার পরিবার যতই ভুল হোক, তার স্ত্রী যতই সত্যি বলুক, সঠিক হোক, ঘুরে ফিরে স্ত্রী খারাপ হয়। শুধুমাত্র রাতে একসাথে ঘুমালে স্বামী হওয়া যায় না। স্বামী হতে হলে স্ত্রীর মন বুঝতে হয়, তার খেয়াল রাখতে হয়, স্ত্রীকে ভালো রাখার চেষ্টা করতে হয়। এমন অনেক পুরুষ আছে যাদের স্ত্রীর সাথে কোনো মনের মিল নেই।